গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের পরিবর্তে জনগণতন্ত্রী বাংলাদেশ ও প্রজাতন্ত্রের পরিবর্তে নাগরিকতন্ত্র শব্দ ব্যবহারের সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। এছাড়া বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি বিধানটির বিলুপ্তির সুপারিশ করে পরিচিতি পাবে বাংলাদেশি হিসেবে। অধ্যাপক আলী রীয়াজের নেতৃত্বাধীন সংবিধান সংস্কার কমিশন প্রধান উপদেষ্টার কাছে সংস্কারের সুপারিশ সংবলিত প্রতিবেদন জমা দিয়েছে। কমিশন সুপারিশ করেছে সংবিধানের প্রযোজ্য সব ক্ষেত্রে প্রজাতন্ত্র এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ শব্দের পরিবর্তে নাগরিকতন্ত্র এবং জনগণতন্ত্রী বাংলাদেশ শব্দ ব্যবহৃত হবে। তবে ইংরেজি সংস্করণে রিপাবলিক ও পিপলস রিপাবলিক অব বাংলাদেশ শব্দগুলো থাকছে। এছাড়া নাগরিকত্ব হিসেবে বাঙালি বাদ দিয়ে বাংলাদেশি করার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। কমিশন বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এই বিধান বিলুপ্ত করার সুপারিশ করেছে। বর্তমান অনুচ্ছেদ ৬-২ বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন হিসেবে প্রতিস্থাপন করার সুপারিশ করা হয়েছে। এদিন আরও ৩টি সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেওয়া হয়েছে।